আমার বউ নেই, আমার একটা দুটো বান্ধবী থাকবে না। উনি আবার জেলে গিয়ে একটা কয়েদি আসামি, সে ওর মন্দির তৈরি করছে, টাকা করতে গেল। পার্থ চট্টোপাধ্যায় কিছু লোকের মৃত্যুর কারণ। পশ্চিমবঙ্গ সরকার, শিক্ষা দপ্তর, স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যে জালি শিক্ষকদের তালিকা দিয়ে দিয়েছে। তার কোথায় কোথায় ব্যথা, তার ব্যথা খুব বেড়েছিল 100 বার। তখন 100% লাভ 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 গানটা গাইতে গাইতে আদালতের মধ্যে ফ্লাইং কিস দিয়ে দিয়েছে। আমি পার্থবাবুকে একটা অনুরোধ করবো, উনি ইসলামটা নিতে পারেন, নিলে কিন্তু চারটে অপশান আছে। আমি জানি বাড়ির কুত্তাটা খুশি, বাড়ির কুত্তাটা খুব আনন্দ পেতে দেখছিলাম, কামড়াচ্ছিল আর কি। আর একজন আছে না, সেই নাতনি সমা, সে ভীষণ খুশি। কিন্তু নিজের মেয়ে আর নিজের জামাই, এরা খুশি তো? এরা তো রাজসাক্ষী হয়েছিল বলে খবর আর কি, অন্তত জামাইটা গেল। সেকেন্ডলি হচ্ছে যে ওনার সাথে খুব বিখ্যাত বিখ্যাত মহান লোকদের আলাপ হয়েছিল জেলে। বউবাজার বিস্ফোরণের যিনি নায়ক, সেই রশিদ খানের সাথে আলাপ হয়েছিল জেলের মধ্যে। বিরাট কাজ, উফ, একদম মহাপ্রভু ঈশ্বর থেকে ফেলেছে একদম। আর একজন হচ্ছে আফতাব আনসারি, তার সাথে দেখা হয়েছিল, ওই সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে যুক্ত আর কি। সন্ত্রাসীরা দেখতে যা সুন্দর না, হেভি দেখতে। এই যে দিল্লিতে বিস্ফোরণ হলো, চারজনকে দেখতে কি অসাধারণ না? আর কত শিক্ষিত বলো তো, এই তোমার আমার মতো বোকা বোকা টোকা নাকি? তো এইসব লোকদের সাথে তার দেখা পেয়েছে, আশীর্বাদ হয়েছে। কিছু লোক জিজ্ঞাসা করেছিল তাকে জেলের মধ্যে যে আপনার মধ্যে তো এত বিশাল মানুষ জেলে, হ্যাঁ, থাকা উচিত ছিল রেলে, বিশাল মানুষ জেলে। তখন উনি বলেছিলেন, ঋষি অরবিন্দকে চেনো? চেনো কি নেতাজি সুভাষচন্দ্র বসুকে? এই মনীষীরা জেলে থাকতেন, জেলে এসেছিলেন। তাই আমি জেলে আছি, বুঝে নাও আমি তাহলে কে? অর্থাৎ উনি যে কর্মগুলো করেছেন, একটা মনীষীর কর্ম। উনি উদাহরণ করেছেন মহাত্মা গান্ধীকে। মহাত্মা গান্ধী নাতনি সমা মহিলার সাথে তার সম্পর্ক ছিল। কেউ কেউ দাবি করে, কেউ কেউ কটাক্ষ করে, কেন ছিল, কিভাবে ছিল, এটা প্লেটনিক লাভ কিনা, এটা মহাত্মা গান্ধী জানে। তেমনই খুব গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, এই নশ্বর পৃথিবীতে তিনি নশ্বর হয়ে থাকবেন, ভাস্বর হয়ে থাকবেন। তিনি বলেছেন, আমার বউ নেই, আমি বেরোলাম বটে, ওখানে কত কি ছিল, ওখানে মসজিদ ছিল, তার পাশে আমি মা কালীর মন্দির করে দিয়েছি, শনি মন্দির হয়েছে। উনি আবার জেলে গিয়ে একটা কয়েদি আসামি, সে ওর মন্দির তৈরি করছে, টাকা করতে গেল। জেল মে পিস্তল, এখানে জেল মে টাকা। কে টাকা দিল মন্দির করতে? মন্দির করতে পয়সা লাগে তো নাকি? না না বিড়ি সিগারেট লাগে, কি লাগে জানি না ঠিক আছে। তারপরে তার চিন্তা, প্রথমেই তার চিন্তা হলো তোর কোন কোন জায়গায় ব্যথা লো বান্ধবী ললিতা, তার কথা মনে পড়ে গেল। বিশাল চিন্তা হলো, আমার ললিতা কেমন আছে, তার কোথায় কোথায় ব্যথা। তার ব্যথা খুব বেড়েছিল একশোবার, তখন 100% লাভ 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 গানটা গাইতে গাইতে আদালতের মধ্যে ফ্লাইং কিস দিয়ে দিয়েছিল, ফ্লাইং কিস। নাতনির সাথে যে সম্পর্ক বান্ধবীরা, ঠিক কথা, কিসটা তাহলে কিসের সম্পর্ক? কিসটা তো এমনি নাতনিকে দেওয়া যায়, কিন্তু ফ্লাইং দিতে হবে একদম। এরপরে উনি চলে এলেন, কিসটা কেমন হবে, ফ্লাইং কি হবে না অন্যরকম হবে, এটা আমার জানার একটা প্রশ্ন রইল। নাম্বার ওয়ান। নাম্বার টু, উনি কিন্তু উদাহরণ দিতে ছাড়েন না। আর একজন মহাপুরুষ আছে, শোভন চট্টোপাধ্যায়। আদালত যে ঐতিহাসিক রায় দিয়েছে, এটা কিন্তু খুব উল্লেখযোগ্য রায়। হিন্দুদের তো দুটো বিয়ে করা যায় না, মোল্লাদের চারটে আছে। কবির সুমন তাই চারটের দিকে এগিয়েছিল, সুমন চট্টোপাধ্যায় কবির সুমন হয়ে গেল। আমি পার্থবাবুকে একটা অনুরোধ করব, উনি ইসলামটা নিতে পারেন, নিলে কিন্তু চারটে অপশান আছে, চারটের অপশান তো আছে। উনি বলছেন শোভনের, মানে নাম বলেনি, ঘরে বউ থাকা সত্ত্বেও দু দুটো বান্ধবী, দু তিনটে বান্ধবী থাকে, আমার বউ নেই, আমার একটা দুটো বান্ধবী থাকবে না। আচ্ছা, বন্ধু থাকতে পারে তো, মহিলা লাগছে না তোর কোনো, এই বয়সে মহিলার কি খাই, কি প্রয়োজন? তো মনে হয় শোভনের কথা বলতে চেয়েছে, ও লাভলির কথা বলতে চেয়েছে, ও লাভলিরও তো বউ আছে ঘরে, টাকা ছড়াচ্ছে, ও লাভলি মদন মিত্র নাকি, ও লাভলি মদনা, আমার মদনা ভাই। আদালত রায় দিয়েছে, কি সুন্দর না? বাংলায় কি হচ্ছে, বাংলায় কি খুব এই পরকীয় প্রেমটার একটা অভয়ারণ্য হয়ে গেছে নাকি, যেখান থেকে মনোজিৎ মিশ্ররা অনুপ্রেরণা পেয়েছে? বলছে যে ঘরে আছে বউ, আদালত বলেছে কি বউ ঘরে থাক থাক, তুই বান্ধবীর সাথে থাক, আদালতের রায় কিন্তু। আর বান্ধবীর সাথে এত সুন্দরভাবে আছে, মানে বান্ধবীর সাথে যেটা পার্থ চট্টোপাধ্যায় বান্ধবীর সাথে থাকার কথা বলেছে, সেই শোভন চট্টোপাধ্যায়, আমার নাম মনে থাকে না, এত ঘৃণা চলেছে না, আমার জিভে আসে না ঠিক মতো করে। সে তো বান্ধবীর সাথে থাকতে কোর্ট বলেছে, কিভাবে থাকছে বান্ধবীর সাথে? তো এই তুমি পর অন্য মহিলা, তোমার স্বামী অন্য, তুমি অনেক দূরে থাকো, তুমি ভালোবেসে যাও অনেক দূর থেকে, এটা হলে একটা কথা ছিল। নাতনির সাথে এরকম সম্পর্ক থাকলেও থাকতে পারে, কিন্তু কুণাল ঘোষ তো কন্ট্রোল করে দিল, সে তো কার্তিক ঠাকুর রেখে দিয়েছে। কোথায়? ওই চট্টোপাধ্যায়ের ঘরে। আমি পরিষ্কার করে বলছি, একটা মানুষ কতটা নির্লজ্জ হতে পারে, কতটা বেহায়া হতে পারে কীভাবে, তার তো প্রথমেই দুঃখ প্রকাশ করা দরকার ছিল যে অনভিপ্রেত যেটা হয়েছে রাজ্যে। আমার যদি দোষ ত্রুটি থেকে থাকে, আমি 3.5 বছর, 3 বছর 3 মাস জেলে ছিলাম, আমার দায় থাকলে আমার সেই দায় অনুযায়ী আমার শাস্তি হোক। শিক্ষকদের বড় ক্ষতি হয়ে গেছে, দুর্নীতি তো হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার, শিক্ষা দপ্তর, স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যে জালি শিক্ষকদের তালিকা দিয়ে দিয়েছে, তাই তো? পোর্টালে জালি শিক্ষকরা ঘুষ দিয়ে ঢুকেছিল, তাই তো? ছবির মতো তো এটা, এ তো লুকোনো চুরি কোনো গল্প নয়। পার্থ চট্টোপাধ্যায় কিছু লোকের মৃত্যুর কারণ। সুবল সর্দার, মনে পড়ে, আদিবাসী শিক্ষক, গলায় দড়ি দিয়েছিল, পরিবারটা ভেসে গেছে। এরকম কত পরিবার ভেসে গেছে। আচ্ছা, কেন ভেসে গেল? একজন তো অপরাধী হবে নাকি? কেউ যদি মানসিক টর্চারে আত্মহত্যা করে, একজন তো অপরাধী। সে অপরাধীটা কে? পার্থ চট্টোপাধ্যায়। যে আপনি সুবীরেশকে গালাগাল দিন, মানিক ভট্টাচার্যকে গালাগাল দিন, আপনি কল্যাণময় গাঙ্গুলিকে গালাগাল দিন, আপনি আরও যারা সব রয়েছে, অয়ন, কুন্তল, শান্তনু, কালীঘাটের কাকু, গোপাল দলপতি, হৈমন্তী, প্রিয়াঙ্কা, কত দাম। আবার জাম করে পালাচ্ছিল জীবনকৃষ্ণ সাহা, পাঁচিলটা বড্ড উঁচু হয়ে গেছে, এটা তো নাইন ছোট পাঁচিল কর, লাফ দিয়ে পালা। এই এতগুলো লোক কিছুই করতে পারতো না যদি আমাদের পার্থ চট্টোপাধ্যায় না চাইতেন। তিনি চেয়েছেন, তাই চুরি হয়েছে। এই এত বড় চৌর্যবৃত্তির জন্য মানুষ মারা গেল, ক্ষতিগ্রস্ত হলো। এফআইআরটা কার বিরুদ্ধে হওয়ার কথা? এফআইআরটা হওয়ার কথা পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। তার যাবজ্জীবন হওয়ার কথা, তার ফাঁসি হওয়ার কথা। সে জানে আমার ফাঁসির আসামি আমি, কোনোভাবে আমার বিশাল লাইন আছে, ইডি সিবিআইকে হাত করেছি, বেরিয়ে গেছে। বেরিয়েই বলছে আমার বান্ধবী চাই, বেরিয়ে বলছে আমার সাসপেনশন তুলে নিতে হবে, আমি আবার বেহালা থেকে দাঁড়াবো, জিতবো। আর আমার দায়বদ্ধতা আদালতের কাছে নেই। দুনিয়াতে যত দুর্ঘটনা, খুন, ধর্ষণ সব করে যাব, শুধু জবাবদিহি করবো আমার কাছে যারা ভোট দেবে ওই বেহালা পশ্চিমের লোকেদের কাছে। আর বেহালা পশ্চিমের লোক কি বলছে? শীত গ্রীষ্ম বর্ষা পার্থদাই ভরসা। বেহালা গিয়ে আর কি কি পাপকর্ম করলে, ওর বাড়িতে গিয়ে কি পাপকর্ম করলে, যে লিখেছে এটা আর কি বা পোস্টার করেছে, তার বাড়িতে গিয়ে পার্থ চট্টোপাধ্যায় কি কি পাপকর্ম করলে, তবে বলবে না ভরসা। কত নির্লজ্জ বাঙালি জাতি না! আমি আজকে শুনলাম সুজিত বসুর বাড়িতে নাকি ইডি হানা হচ্ছে। মস্করা ঠাট্টা হচ্ছে নাকি? ইডি তো সবাইকে ছেড়ে দিয়েছে, আবার নতুন করে হানাদারি করছেন না? লোক তো আর নিচ্ছে না। দেখুন না, নিউজ হচ্ছে কি ঠিক মতো করে? নিউজ হচ্ছে না। সুজিত বসুর বাড়িতে ইডি গেলে কিন্তু বড় করে নিউজ হয়।